সাবান টাবান দিয়া মানে পানিতে ঝাঁপ দিমু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই যে লেকটা দেখতেছেন, এটা দেখে কি মনে হইতেছে আপনাদের কাছে? হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় কৃত্রিম যে লেক আছে কাপ্তাই লেক, এটা কাপ্তাই লেক। তো আমরা হচ্ছে আসলে রাঙামাটির যে বর্গি রিসোর্টটা আছে এখানে আমরা বুকিং দিছিলাম থাকার জন্য। তো এখানে আমরা বর্গি লেকে যখন থাকি, তো আমাদের আসলে কাপ্তাই লেকে নামার আমাদের সবারই খুব ইচ্ছা ছিল। তো আমরা এখানে অথরিটি কয়েকজনকে জিজ্ঞেস করছিলাম যে আসলে এখানে নামার ব্যাপারে কীভাবে কি, তো তারা বললো যে না, এখানে আপাতত কাপ্তাই লেকে টোটালি কোনো নামা বা নিষেধ। এমনি হচ্ছে আপনারা কাইকিং করতে পারবেন, বোট রাইড করতে পারবেন, তবে এখানে আপনাদের নামার কোনো অনুমতি নেই। তো যাই হোক, আমরা একটু কিছুটা হতাশ হয়ে গেলাম যে যেহেতু আমাদের সবার ইচ্ছা ছিল আর গরমের দিনও ছিল যে আমরা একটু নেমে ঝাপাঝাপি করি। তো তো পরে এখানের একজনের জিজ্ঞেস করলাম, মানে পরিচিত একজন, যে আসলে কি করা যায়, আমরা তো এখানে গোসল করতে চাইতেছি। তো পরে বলতেছে ভাই আপনারা গোসল করতে পারবেন, তবে সেক্ষেত্রে একদম সাইড হয়, একদম এক সাইডে কর্নারে গোসল করেন, আর অবশ্যই আপনারা মাঝখান বরাবর যায় না, এক সাইডে গোসল করলে দেখা গেছে অন্য কারোর কোনো অসুবিধা হলো না, আপনাদেরও কোনো সমস্যা হলো না। তো যাই হোক, যেই কথা সেই কাজ, আমরা সব টিম মিলে গোসলে নেমে পড়লাম।
এই আপনারা নামছেন না কেন? ওইবারে যাবো, ঠিক আছে। চলে
সুইমিং পুলে এক হাতে সাঁতার। সাবান তুমি চলে আসো। এক হাতে সাঁতার কেউ দিয়েছেন কোনো দিনও? ওরে এক হাতে সাঁতার। উফ, এই পানি ওরে গাই মহিলা হাতের দিয়ে এই ওরে সাবান আমার বাঁচাও।
হ্যালো গাইস, আমরা এখন আছি এশিয়ার প্রথম না টুটুট টুটুট। এই শাহিদ, এটা কি এশিয়ার প্রথম না সবচেয়ে বড় কৃত্রিম লেক? সারা বিশ্বের। আচ্ছা, হ্যালো গাইস, আমি এখন আছি সারা বিশ্বের সবচেয়ে বড় কৃত্রিম লেক কাপ্তাই লেক। আহ
ষাট সত্তর বছর আগে গেল ওই বানাইছে, ওই বাদ দেওয়ার পরেতে দশটা না।
ডুব দেন, ডুব দেন, ডুব দেন, ডুব দেন।
এই পানি আর গাই মহিলা হাতের দিয়ে দে। এই ওই সাবান আমার বা
সাবান টাবান দিয়া মানে বান্ধে জাপ দিমু।
এই তুই আমরা যা। আমি আমি
আপনারা হয়তো জানেন যে রাঙামাটিতে কাপ্তাই লেকের আশেপাশে এখন অনেকগুলো এরকম রিসোর্ট বা কিছু কিছু ক্যাম্পিং সাইট আছে। প্রশান্তি ইকো রিসোর্ট আছে, বার্গি ইকো এই লেকটা আছে, আরও কিছু সাইট আছে যেগুলো হচ্ছে কাপ্তাই লেকের কেন্দ্রিক, ওরা এটা নতুনই করছে। তো এখানে আমাদের বার্গি লেকের খরচটা আমরা যেভাবে বলি, এটা হচ্ছে আমাদের পার পার্সন একটা কস্টিং নিয়েছে, ওরা হচ্ছে নিয়েছিল এটা তেরোশো টাকা। তো এটা আসলে ওদের খাওয়া ইনক্লুডেড এটার সাথে। আমাদের হচ্ছে এক নাইট ওখানে তাঁবুতে ক্যাম্পিং, তিন বেলা খাবার, আধা ঘন্টা কাইকিং ছিল এটার ভিতরে, তো সব মিলে হচ্ছে তেরোশো টাকা ওদের প্যাকেজ। তো আসলে আমার কাছে ওভারঅল খাবারের মানটা ওদের খুব ভালো, এটা না বলার মতোই নয়। কাইকিংটাও আধা ঘন্টা মোটামুটি আমরা ভালোভাবেই দুজন করে একটা বোটে কাইকিং করতে পারছি। আর আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ওদের থাকার বিষয়টা আমার কাছে আহামরি খুব একটা ভালো লাগে নাই। ওরা বিকাল পাঁচটার পরে হচ্ছে টেন্টটা রেডি করে দেয়, যেটা মনে হয় আমার কাছে একটু আগে থেকে রেডি করে দিলে আমরা যারা দূর থেকে ঢাকা থেকে যাই, আমরা নর্মালি ঢাকা থেকে গেলে দেখা গেছে যে সকাল সকাল আমরা কাপ্তাইয়ের আশেপাশে পৌঁছাই, হয়তো দুপুর পর্যন্ত আমরা একটু ঘোরাঘুরি করলাম, কিন্তু আমাদের অন্তত দুপুরে ফ্রেশ হওয়ার পর একটা রেস্টের ব্যবস্থা বা ওরকম কিছু করে দিলে আমাদের জন্য ভালো হইতো। তো যাই হোক, তারপর আমরা তাদের বলার পরে মোটামুটি ঘন্টাখানেক আগে আমাদের টেন্ট রেডি করে দেয়, আমরা একটু রেস্ট টেস্ট নেই। আর এমনি ওভারঅল ওদের সার্ভিস ভালো, অল টাইম দু একজন লোক থাকে যাদের কল করলে পাওয়া যায়, কোনো সমস্যার কথা বললে ওরা চেষ্টা করে সমাধান করার জন্য। তবে আমার মনে হয় ওরা হচ্ছে ফেসবুকে যেভাবে প্রচার করে, আর এটা হচ্ছে আমরা আসলে অতটা সিজন টাইমে যাই নাই, এটা শীতকালে মনে হয় আমার কাছে সব থেকে মানে ভালো সিজন কাপ্তাই লেকে যাওয়ার জন্য বা এই সব রিসোর্টগুলোতে থাকার জন্য। ওদের নাইট অ্যাক্টিভিটিস করা হয়। যেমন আমি ওদের ফেসবুক পেজে এটা যেটা দেখছিলাম যে ওরা হচ্ছে যে ওদের ক্যাম্পিং সাইটগুলো আছে ওই জায়গায় ওরা বারবিকিউ করে দেয়। তবে আমরা ওই দিন যদিও আমাদের গ্রুপ আর একটা গ্রুপ ছিল, মাত্র দুইটা গ্রুপই আসছিলাম, তো ওরা বারবিকিউগুলা ওদের যে কিচেন সাইড আছে ওই জায়গায় ওরা বারবিকিউ করে তারপর আমাদের খাওয়াটা সার্ভ করে। এই জিনিসটা ভালো লাগে না। তাছাড়া ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো। তো যাই হোক, এরকম আরও যারা ট্রাভেল রিলেটেড ভিডিও দেখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। তো আজকের মতো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।